হ্যালো, আজকে একটা জিনিস দেখাবো। আমরা যারা নিজেরা টিকিট কাটি বা টিকিট কাটতে চাই এক টিকিট, তো বেস্ট প্রাইসে কোন জায়গায় পেতে পারি, হ্যাঁ, তো সেই আমি যেভাবে করি সেইটারই একটা একটা ভিডিও। তো আমরা প্রথমে এই যে গুগল ফ্লাইটসে আসলাম। হ্যাঁ, আমি যেহেতু আমি সিঙ্গেল ওয়ে সিলেক্ট করলাম। ওকে, আমি সিঙ্গাপুরে যাব। সিঙ্গাপুর কবে যাব ডেটটা দেখি। এই ডেটটা দেখার ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে যে কোন ডেটে কম আছে। এখানে যে দেখা যাচ্ছে কোন ডেটে কম আছে, তো সেই হিসাবে আমি এ মাসের লাস্টে সাতাশ তারিখে, ঠিক আছে, অলরাইট, ওকে, সার্চে দিই। সিমিলার এখানেও আমি সেম কাজটা করব, ঠিক আছে, ওয়ান ওয়ে, ওকে, ঢাকা থেকে সিঙ্গাপুর। ওকে, এটা তো সার্চ করে দেখি, এটা হলো cheap flights. এখানে কি রেজাল্ট দেয় আমাকে দেখা যাক। আমি এই তিনটাই সিলেক্ট করলাম, ওটা কম্পেয়ার করবে কোন জায়গায় কম আছে, ঠিক আছে। তার আগে গুগল ফ্লাইটসে দেখি এখানে কি কি বেস্ট শো করতেছে। Batik Air, U S Bangla, Biman Bangladesh, Singapore Airlines. Okay, এটা লোড হচ্ছে। আচ্ছা, লোড হতে থাকুক। এর ভিতরে আরেকটা যদি সার্চে দিই আমরা, বাংলাদেশি শেয়ার ট্রিপ, ওকে, সিঙ্গাপুর না, ওকে, ঠিক আছে। আমরা সবগুলো ডেট সেম দিব, তিরিশ তারিখ। সার্চ গোজান, এখানে সবসময় একটু বেশি দেখায়, ওয়ান তিরিশ তারিখ, ঠিক আছে। এখানেও সার্চে দিই, দেখা যাক কি হয়। ওকে, ইউএস বাংলা, এখানে আমরা সিঙ্গেল ওয়ে দিব, তিরিশ তারিখ দিব, ডেস্টিনেশন সিঙ্গাপুর। ওকে, সবগুলোরই আমরা একটা সার্চে নিব, তো অ্যাকুরেট একটা রেজাল্ট পাওয়া যাবে। বিএসসি, সিঙ্গাপুর তিরিশ তারিখ, ঠিক আছে। এবারটা দেখা যাক। তো ফার্স্টে এখানে আমার আছে বাটিক, ইউএস বাংলা, বিমান বাংলাদেশ, সিঙ্গাপুর। বাটিকে উনত্রিশ হাজার, একত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, তেতাল্লিশ হাজার, ঠিক আছে। এটা এখনো লোড হচ্ছে, আচ্ছা হতে থাকুক। ওকে, এখানে এয়ার ইন্ডিয়া একটা আছে, হ্যাঁ, সিঙ্গাপুর এয়ারলাইন্স, এই যে পেয়েছি চল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। এটা তিরিশ অক্টোবর এগারোটা পঞ্চান্ন থেকে ছয়টাতে, নন স্টপ যাবে এটা। এটা কি সেটাই? হ্যাঁ, এটা ওইটাই। এখানে তেতাল্লিশ হাজার, এখানে চল্লিশ হাজার, ঠিক আছে, ঠিক আছে। ইউএস বাংলারটা উনত্রিশ হাজার পাঁচশো, এখানে কত দেখেছিলাম? ইউএস বাংলারটা একত্রিশ হাজার, ঠিক আছে। প্রাইসটা একটু মনে রাখতে হবে। তারপরে এখানে ছিল বাটিক আর বিমান বাংলাদেশ উনত্রিশ আর চৌত্রিশ। এখানে কি কি দেখাচ্ছে? বাটিকে দেখাচ্ছে বত্রিশ হাজার, দুই হাজার কম, হ্যাঁ ঠিক আছে। আর এই যে বিমান বাংলাদেশের থেকেও দুই হাজার টাকার মতো কম। ওকে, এটা হয়েই যাচ্ছে। আচ্ছা, এটা কেটে দিই, দরকার নাই। আমরা ফ্লাইটে গোজায়নে দেখি। গোজায়নে বাটিকে এটা আবার অন্য ফ্লাইট, এটা যেটা দেখেছিলাম এটা নন স্টপ। হ্যাঁ, নন স্টপ না, এক ছয় ঘন্টা বিশ মিনিটের, এক ঘন্টা পঁচিশ মিনিটের একটা ফ্লাইট ডিলে আছে, কিন্তু এইখানে সেটা পনেরো ঘন্টা, তো এটা না। তো এখানে বাটিককে বেশি প্রায়োরিটি দিচ্ছে মালয়েশিয়ান, না এগুলো সবই বেশি, তো এটা আমরা ক্রস করে দিই। হ্যাঁ, এই যে ইউএস বাংলা, ঠিক আছে, এটা একটু সার্চে দিই, লোড হচ্ছে, আচ্ছা ওটা হতে থাকুক। ওকে, এখানে বিমান বাংলাদেশের তিরিশ তারিখের ডেটে হ্যাঁ চৌত্রিশ হাজার তিনশো উননব্বই ফ্লাইট, চৌত্রিশ হাজার তিনশো অ্যাকুরেটটাই দিয়েছে এখানে। ওকে, তো এখানে আবার একটু কম আছে, কি ব্যাপার, এটা সার্চই হচ্ছে, আবার একটু দিই।
হ্যাঁ, এবার হয়েছে একত্রিশ হাজার তিনশো উননব্বই। এখানে কত দিয়েছে? তিনশো উনত্রিশ। ঠিক আছে, ঠিক আছে, একটু বেশি। তো সেই ক্ষেত্রে যদি বলা যায় শেয়ার ট্রিপে আমি একটু কমে পাচ্ছি। এখান থেকে টিকিট কাটা যায়, এখান থেকে টিকিট কাটা যায়। তো আমরা একটা সিলেক্ট করি, আমরা এই সিঙ্গাপুর এয়ারলাইন্সটাই সিলেক্ট করি, দেখি কি হয়। এখানে যেটা তেতাল্লিশ হাজার পঁচাশি টাকা দিয়ে খাইছে, এখানে কত দেখায়? এখানে একচল্লিশ হাজার চারশো আট টাকা আসবে। এখানে বিভিন্ন ধরনের কুপন টুপন আছে, যেটা কিভাবে কাজ করে আমি অনেক সময় বুঝে উঠতে পারি না খুবই। এই যে প্রাইসটা দেখবেন এখন। হ্যাঁ, আমি সিটি ব্যাংকটা সিলেক্ট করলাম, আপ ডাউন হয়েছে। এমএক্স ঠিক আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ডে আবার একটু কম, মাস্টার কার্ডে, ভিসা এরকম হয়। দেখি বিকাশ থ্রু, বিকাশে একচল্লিশ হাজার, ঠিক আছে, এটা একশো। তো এরকম বহুত একটু ডিস্টার্ব করে, একটু ডিস্টার্ব করে, যেটা আমার খুব একটা পছন্দ না। তো এখান থেকে যদি আমি এটা নিই, ইনিশিয়ালি ছিল কত? চল্লিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা, এখানে কত আসলো? চল্লিশ একচল্লিশ হাজার চারশো আট টাকা। ওকে, ঠিক আছে। তো হ্যাঁ, এখন সবকিছু জমা দিয়ে এখানে পাসপোর্টের কপি দিব, পাসপোর্টের সাথে নাম অ্যাড্রেস সব মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে পাসপোর্টের একটা কপি এখানে দিতে হবে, আরেকটা, আর এখানে ভিসার কপিটা দিতে হবে। The same way এইভাবেই কাজ করে শেষ করতে হবে। ওকে, thank you এই ভিডিও দেখার জন্য। এই পর্যন্ত যদি দেখে থাকেন, আর ভিসা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও আসছে।